ফরিদগঞ্জের উন্নয়ন দেখে আপনারা ভোট দেবেন। আমি আমার নেতাকে বলতে চাই, আমার জিয়াউর রহমান বলেছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে আমার দেশ বড়। আমার দেশ ফরিদগঞ্জ, ফরিদগঞ্জের মাটি যদি রহিম কেটে থাকে, ওই রহিমকে আপনি তার রোজ দিতে হবে। করিমকে যদি রোজ দেন, তাহলে আর রহিম উৎপন্ন হবে না ফরিদগঞ্জের মাটি কাটার জন্য। তাই নেতা, আপনাকে আমি আহ্বান করি, আপনার কোনো অপরাধ নেই। আপনার চতুর্দিকে কিছু দালাল আছে, ওই দালালরা কিসের বিনিময়ে আপনাকে ফরিদগঞ্জের মানুষের বুকের কথা বুঝে না, মুখের কথা না বুঝে আপনাকে বলেছে করিমকে দেওয়ার জন্য। আমি জানি না কিসের বিনিময় দিয়েছে। আমি হান্নান 1991 সাল থেকে মরহুম আলমগীর হায়দারের সাথে থেকে এই ফরিদগঞ্জের খোঁজ খবর নিয়েছিলাম। 2001 সাল আলমগীর হায়দার যখন অসুস্থ হয়ে গেলেন, উনি আমাকে জোর করে ফরিদগঞ্জে পাঠালেন ফরিদগঞ্জের মানুষের খোঁজ খবর নিতে। সেই থেকে 2002 সাল থেকে আমি ফরিদগঞ্জের আনাচে কানাচে গিয়েছিলাম। সেই বিনিময়ে মরহুম আলমগীর হায়দার সাহেব 2004 সালে ফরিদগঞ্জের সভাপতির দায়িত্ব আমার কাঁধে তুলে দিয়েছিলেন। এবং আলমগীর ভাই যখন সুস্থ হলেন, তিনি যেখানে যেতেন সেইখানে আমাকে নিয়ে গিয়েছেন এবং যেইখানে যা ওয়াদা করেছেন সমস্ত ওয়াদা আমার দ্বারা পূরণ করিয়ে দিয়েছেন। তাহলে আমি তো আপনাদের সাথে ছিলাম। 2008 সাল উনি অসুস্থ, নতুবা মনোনয়ন ওই মরহুম আলমগীর হায়দারই পেতেন। জনজরিপের ভিত্তিতে আমাকে দিয়েছে।
এই সেই নেতা! আমরা কারা? আমরা কারা? ডাইনে কারা? বাঁয়ে কারা? সংগ্রামে! সংসদে! নির্বাচনে!
যাবে আবার হান্নান ভাই। 12 তারিখ হান্নান ভাই। হান্নান ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। হান্নান ভাই ভয় নাই। হান্নান ভাই ভয় নাই।
নেতা ফরিদগঞ্জের নয়নের মণি, ফরিদগঞ্জ।